আসসালামু আলাইকুম। kitchen by azmayin's mom আজকের রেসিপিতে থাকবে খুবই সিম্পল একটা ডিশ, মিষ্টি কুমড়ার পাতুরি। প্রথমে এই মিষ্টি কুমড়া পাতুরি তৈরির জন্য পেঁয়াজ বাটা ব্যবহার করব। পেঁয়াজটা আমি পাটায় সুন্দর করে পিষে নিচ্ছি। এরপর এটা রান্না করতে উপকরণ হিসেবে লাগবে কাঁচামরিচের কুচি, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজের কুচি, ধনে পাতা কুচি এবং আদা আর রসুনের বাটা। প্রথমে একটি ফ্রাই প্যানে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা ফালি ফালি করে কেটে মিষ্টি কুমড়ো নিয়ে নিচ্ছি। এরপর একে একে নানা উপাদান সামগ্রী এতে যোগ করব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ। এটা একটু ঝাল ঝাল কারি হবে। তারপর দিয়ে দিচ্ছি ফালি কাঁচামরিচ। এরপর এতে যোগ করব পেঁয়াজের কুচি। পেঁয়াজ 2টা এনাফ এই তরকারির জন্য। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা এবং আদা আর রসুনের বাটা 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিলাম স্বাদমতো লবণ হাফ চা চামচ পরিমাণ। এরপর এতে যোগ করব সয়াবিন তেল অথবা সরিষার তেল। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি 2 থেকে 3 টেবিল চামচ। এরপর সব উপাদান দিয়ে মিষ্টি কুমড়ার সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব সুন্দর করে মাখাতে হবে। হাত দিয়ে মাখালে খুব ভালো মতো মাখানো যায়। মাখানো হয়ে গেলে এরপর এতে যোগ করব পানি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানির মেজারমেন্টটা খুব ভালো মতো খেয়াল রাখতে হবে। পানি বেশি হয়ে গেলে মিষ্টি কুমড়াটা গলে যেতে পারে। এরপর যেহেতু এটা মাটির চুলায় রান্না হবে, চুলায় আঁচ দিয়ে মোটামুটি হাই আছে মিষ্টি কুমড়াটাকে রান্না করতে বসিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করতে হবে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এতে যোগ করতে হবে কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে এটাকে ঢেকে আরও 2 মিনিট রান্না করতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এরপর রান্না হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব মজাদার এবং খুবই সিম্পল মিষ্টি কুমড়ার পাতুরি। এই মিষ্টি কুমড়ার পাতুরিটা খেতে খুবই অসাধারণ একটা স্বাদের তরকারি। আপনারা এটা ভাত, রুটি অথবা পরোটার সাথে খুবই ভালো মতো একটা পারফেক্ট কম্বিনেশন হিসেবে খেতে পারেন। যেহেতু এটা খুবই মিষ্টি স্বাদের, তাই রুটি অথবা পরোটার সাথে খুবই পারফেক্ট একটা কম্বিনেশন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মিষ্টি কুমড়ার পাতুরি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার আসবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।